আছে।
अगिला से हमर पाछाडि पाछाडि पाछाडि
নাই ম্যাডাম।
हमर अगाडि।
হ্যাঁ
এই শোন,
হ্যাঁ
তুই টাকা বৈশালি আর মুই টাকা চৈতালি।
হ্যাঁ জায়গা
এ চৈতালি গে
এ বৈশালী
চলেছে।
চলেছি রে।
আই শোনো,
এ মার বকরাতে কি মডেল ভালো।
আই শোনো, আমরা মাছ মারি যাবো হেনে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোনে দেহলা কোনে গরম গরম করে যাই,
দেখানে দেহালা মানে করম করিব দে আমরা গান করিব না।
তোমরা খালি পিছে পিছে ধরেন,
হ্যাঁ খালি খালি কমর কেন ঝোকান
জানেন না আমরা শিখাই মহানে, তোমরা সামনে।
হ্যাঁ
হ্যাঁ পয়সা এই পানিয়ার তোলা ওই যে বনা পাড়ার নেন
পয়সা না দাও। হ্যাঁ দিবে কিনা।
তোমার এমনি এটিএম ঝাঁঝরা হয়ে যাবে।
হ্যাঁ ভাইয়া ধরি ভেলা।
ওই সেলা নিজে পুকুরের মাছ ওই সেলা পরে মারিয়া খায় হায় মোর আল্লাহ। আল্লাহ রে মোর হুয়া আকবর, মাইয়া ছাওয়ায় সুয়া আকবর।
কেন দাদা আল্লাহ কথাটা কোনতে তোর কি মহাভারত খান অশুদ্ধ হল কত? হ্যাঁ
আরে দাদা, এই যে আমরা কেনে আল্লাহটা আমরা সাক্ষী থুনো, শনিবার চাষি মনের দুঃখে আমরা আল্লাহটা ডাকি না।
হ্যাঁ আমরা মনে দুঃখে হ্যাঁ
এই যে আমরা ষোলো বছর থেকে আমরা বাড়ি সারিছি হ্যাঁ, হ্যাঁ,
সারিছি। হ্যাঁ
বাবা
এই যে দিঘি বা পুকুর তো তোমার তো আছে, এই জন্য আমারও দিঘি চৌকা আছে,
আছে।
আছে।
ওই জন্য আল্লাহটা সাক্ষী থুনো, হে আল্লাহ আমার দিঘির জওয়ান কাম মাছ মারে না, আমরা একটি ঘামে শেষ করে দিব, ওই জন্য আল্লাহটা সাক্ষী থুনো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই জন্য এই জন্য আল্লাহটাকে আমার সাক্ষী রেখে।
হ্যাঁ
আমরা করছি না, আমার পথ খান কয়েছে। ও শালা নিজে ও করে মাঝ করে মারিয়া মোরা ও শালা।
ও ওরে আয়ালা মোর ঠ্যাং ভাঙিল মোর ময়ূর ছেলা হাত ভাঙিল মোর কাকেরা খাইলো হায় মোরা আল্লাহ। ওরে
আয়ালা মোর
ঠ্যাং ভাঙিল মোর ময়ূর ছেলা হাত ভাঙিল কাকেরা খাইলো হায় মোরা আল্লাহ। ও সেলানি
নিজের পুকুরের মাছ মোর করে মারিয়া খায় হায় মোরা আল্লাহ।
ও
নিজের পুকুরের মাছ মোর করে মারিয়া খায় হায় মোরা আল্লাহ।
ওরে সবারে রোজানি কান্দেছে মোর দোস্তানি চলা দোস্তানি কান্দেছে দোস্তের গালা ধরিয়া আয় মোরা আল্লাহ। ওরে
সবারে
রোজানি কান্দেছে মোর দোস্তানি চলা দোস্তানি কান্দেছে দোস্তের গালা ধরিয়া আয় মোরা আল্লাহ। ও সেলানি
নিজের পুকুরের মাছ মোর করে মারিয়া খায় হায় মোরা আল্লাহ।
ও সেলানি
নিজের পুকুরের মাছ মোর করে মারিয়া খায় হায় মোরা আল্লাহ।
নয়া চালি চেংরা চেংড়ি হাতত মোবাইল মোবাইল দিয়া ফোন করেছে চল পালে হায় মোরা আল্লাহ।
যায়
ওরে নয়া নয়া চালি চেংরা চেংড়ি হাতত মোবাইল মোবাইল দিয়া ফোন করেছে চল পালে হায় মোরা আল্লাহ শাহলা
খায় পরে মারিয়া খায় হায় মোরা আল্লাহ। নিজের পুকুরের মাছ মোর পরে মারিয়া খায় হায় মোরা আল্লাহ।
ওরে হায় হরি বাঁচি কি আর মরি, ভারত সরকার বানাইছে আমার মুরগির খাসারি, হায় মোরা আল্লাহ।
আর মোহরি ভারত সরকার বানাইছে আমার মুরগির খাঁচারে হায় মোরা আল্লাহ।
ও শালা নিজের
নিজের পুকুরের মাছ মোর পরে মারিয়া খায় হায় মোরা আল্লাহ। নিজের পুকুরের মাছ মোর পরে মারিয়া খায় হায় মোরা আল্লাহ।
ওরে হায় মোর কপাল মন্দ, পারে খোয়াইছে কবির করতো, কি করি গান বাজে না মন নাই আনন্দ, হায় মোরা আল্লাহ। হায় ওরে হায় আল্লাহ মোর কপাল মন্দ, মারে খোয়াইছে কবির করতো, কি করি গান বাজে না মন নাই আনন্দ, হায় মোরা আল্লাহ। শেলা নিজে
নিজের পুকুরের মাছ মোর পরে মারিয়া খায় হায় মোরা আল্লাহ।
ও শেলা
নিজের পুকুরের মাছ মোর পরে মারিয়া খায় হায়।
হায় মোরা আল্লাহ। আমার গান শেষ,
আলা
আমার গান শেষ।
কি হল? হ্যাঁ, চরণ
চরণ পরন তো আছে আমার, তার মানে ডবল ডবল, হ্যাঁ ডবল ডবল দেন নাই হ্যাঁ? এ আল্লাহ ডবল দেয় নাই হ্যাঁ?
হ্যাঁ, জগন্নাথ নাই তোমরা
আল্লাহ আমরা চরণ পরন বুঝে না আল্লাহ।
সে তো
এ আল্লাহ ডবল বলে দেয় নাই হ্যাঁ? হইল
হ্যাঁ
হ্যাঁ তবে রে
স্বামীর আল্লাহ পরকালে স্বামীর আল্লাহ পরকালে
তো হামা করবে বাবা শিখে নাই হাতে হাতে করবে তো
নাই। ভাইয়া তোমার মন দিয়া।
সেইখানেতে পয়দা হয়ে আল্লাহ দুনিয়ায় হাতে হাতে হাতে। হ্যাঁ, আমরা হচ্ছি গদা, আমরা ডবল বিয়ার পাই তার মানে বিয়ার।
আপনার প্রথমবার বখরা করে কেমন ফিলিং? So bad. Really? আপনার ডান্স কিন্তু অতটাও ভালো হয়নি।
I know.
Hmm, so next time ধ্যান রাখবেন।